আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, কীভাবে blogger একাউন্ট খুলে অ্যাডস্টেরা অ্যাকাউন্ট দিয়ে আর্নিং করবেন। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে blogger একাউন্ট খুলবেন। তো blogger একাউন্ট খোলার জন্য সিম্পলি আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে ঠিকই এমন একটা ইন্টারফেস শুরু শুরু হবে। তো এই ইন্টারফেসে আসার পরে আপনারা সিম্পলি এই যে এই blogger ক্রিয়েট লিঙ্ক লেখা, আপনাদের আমি তার সাথে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রিয়েট লিঙ্ক লেখা, এই যে এই ক্রিয়েট লিঙ্কে একটা ক্লিক করবেন। তো এই ক্রিয়েট লিঙ্কে আমি একটা ক্লিক করে নিচ্ছি। নেওয়ার পর সিম্পলি আপনাদের সামনে এমন একটা পেজ দেখাবে। তো আপনারা এইখানে লিখবেন আপনার blogger অ্যাকাউন্টের নাম। ধরেন আপনি একটা খেলার অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, একটা স্পোর্টস নিউজ দিতে দিতে চাচ্ছেন, অথবা আপনি একটা আমেরিকান নিউজ, বাংলাদেশের নিউজ, এরকম বিভিন্ন ধরনের নিউজ। তো আমি একটা খুলতেছি সিম্পলি আমার ইউটিউবের জন্য। তো আমি লিখছি টেকনোলজি বাংলা লিখছি। তো আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। তো তারপরে আমি নেক্সটে ক্লিক করছি। এখানে অ্যাড্রেস আছে, এখানে কি ধরনের অ্যাড্রেস দেবেন আপনারা, এটা হচ্ছে মেন বিষয়। এইখানে মনে করেন আমি দিলাম, সব ছোটাতে লিখতে হবে কিন্তু, টেকনিক্যাল বাংলা। তারপরে ইউজার নেম, ইউজার নেমের মতো করেই দিতে হবে। এখানে আপনি আপনার মতো কিছু সংখ্যা পাতাই দিলেন। তো দেখেন আমাদের কিন্তু সেভ অপশন চলে আসছে। আপনারা পূর্বে যে নামটা দিয়েছিলেন ওই নামটা দিয়ে সব ছোট হাতে লিখে দেন আপনারা পিছনে কিছু সংখ্যা দিয়ে দেবেন। আপনাদের ক্ষেত্রে অনেক সময় আপনাদের দেখায় এই যে sorry this blog address is not available, এইটা আসতে পারে, এই এইটা আসতে পারে এইটা। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইখানে আরও কিছু সংখ্যা বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপরে সেভ অপশানে ক্লিক করবেন। তো আমি সিম্পলি সেভ করে নিচ্ছি।
আমাদের কিন্তু একটা নতুন নতুন একটা blogger অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এইখানে আপনি থ্রি ডট মেনুতে আসবেন, এই দেখুন টেকনিক্যাল বাংলা, টেকনিক্যাল বাংলা নামে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই যে টেকনিক্যাল বাংলা। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে সেটিংসে যাওয়া। আমরা সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পরে হালকা একটু স্ক্রল করতে করতে আসবেন। আসার পরে দেখবেন আপনারা এই যে এই একটা ইনাবেল সার্চ অপশন ডেসক্রিপশন, এই যে দেখছেন, এটা আপনার কি জানেন, এটা হচ্ছে আপনার এইটা কি কি লিখে সার্চ করলে তারা পাবে। মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট খুলছেন, এখন ওই অ্যাকাউন্টটা যে আমি আমি একজন ইউজার হয়ে সার্চ করে কীভাবে পাবো, ঠিক সেইটা হচ্ছে এখানে লিখতে হবে। মনে করেন আমি দিয়ে দিচ্ছি এইখানে, এই অপশনটা কিন্তু অন রাখবেন। অন রেখে এইখানে আমি স্যাম্পল কিছু দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। তো আমি এই একটাই রাখছি। আপনাদের মূল উদ্দেশ্য থাকবে হচ্ছে টাকা আর্নিং করার, টাকা ইনকাম করার। তারপরে আপনারা চলে যাবেন ইনেবল কাস্টম রোবট টিএক্সটি, এই যে enable custom robot T X T, sorry, এই যে এই যে ইনেবল কাস্টম রোবট টিএক্সটি, এটা এখান থেকে অন করে দিবেন। তো অন করে দিচ্ছি। তো এইটা আপনারা কোথায় পাবেন? এইটা পাওয়ার জন্য আপনাদের সিম্পলি চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো তার আগে আমি আমার এই blogger অ্যাকাউন্টটার একটা লিঙ্ক কপি করে নিচ্ছি। টেকনিক্যাল বাংলার লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। এবার এইখানে সার্চ করতে হবে, আমি একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি।
Blogger robot T X T generator. এই দেখেন, এই যে blogger robot T X T generator. Simply আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ফার্স্ট ফার্স্ট যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই যে ফার্স্ট ওয়েবসাইট, এই এইটা, তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এইখানে এইখানে দেখেন এক্সাম্পল লেখা আছে, মানে এইখানে আপনার ওয়েবসাইট লিঙ্কটা দিতে বলতেছে। তো আমি এখানে আমার সিম্পলি ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিলাম। এবার জেনারেট, জেনারেটে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এই যে তারা রোবট টিএক্সটিটা ক্রিয়েট করে দিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এটা কপি করা। তো সিম্পলি আমরা এটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমরা আমাদের আগের ওয়েবসাইটে চলে যাচ্ছি। যাওয়ার পরে আবার সেটিংয়ে আসলাম। সেটিংয়ে আসার পরে আমাদের সেই রোবট টিএক্সটিটা ম্যানুয়ালভাবে আমরা যেটা দিতে চাচ্ছি সেটা দিয়ে দিয়ে দেবো। এই যে এই দেখেন, এই যে এই যে কাস্টমার রোবট টিএক্সটি, এই যে। তো আমরা এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে সিম্পলি পেস্ট করে দিচ্ছি, দেন সেভ অপশান। আমাদের কিন্তু রোবট টিএক্সটিটা সেভ হয়ে গেল। আপনারা থিম চেঞ্জ করবেন, তো থিম চেঞ্জ করার জন্য আমরা থিমে যাব। আর এখানে থিম অনেকগুলোই পাবেন। তো আমি বেসিক্যালি রিকমেন্ড করব যে আপনারা সবসময় অ্যাড, কেননা আপনাদের এইখান থেকে ইনকাম সোর্স হচ্ছে অ্যাডস্টেরা থেকে, অ্যাডস্টেরা থেকে অ্যাড দেখিয়ে আপনারা ইনকাম করবেন। সো আপনাদের একটা বেস্ট থিম কাস্টমাইজ করা দরকার। তো এই থিমটা আপনারা কিভাবে নিয়ে আসবেন, তো এইটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, নিউ ট্যাব নিয়ে নিচ্ছি আমি একটা। যাওয়ার পরে সার্চ করবেন blogger, blogger. এখন আপনি কোন বিষয়ে থিম নিতে চাচ্ছেন, নিউজ, স্পোর্টস, এরকম বিভিন্ন ধরনের থিম আছে। তো আমি একটা আর্নিং থিম নিতে চাচ্ছি, থিম লাস্টে ফ্রি লিখে দেবেন, কেননা আপনারা তো টাকা ইনভেস্ট করে কিনবেন না, তাই না? তো আপনারা সবাই ফ্রিতেই নেবেন আগে, যখন আপনারা এটা থেকে আর্নিং করতে পারবেন অনেক, তো সেই সময় আপনারা একটা পেইড থিম কিনে নিলেন। তো আমি সার্চ করে দিচ্ছি, সার্চ করে দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো হচ্ছে থিম চলে আসে। তো আমি ফার্স্ট ফার্স্ট যে ওয়েবসাইটটা লিঙ্কটা আছে সেটাই আমি ঢুকতেছি। তো এখানে দেখেন অনেকগুলো থিম আছে, অনেকগুলো। তো আপনার যেটা পছন্দ হবে আপনি সেইটাই নেবেন। তো আমি একটা আমার নিজের মতো চয়েস করে নিচ্ছি। তো আমি এই থিমটা নিয়ে নিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে সেই থিমটা নিয়ে নেবেন। ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটা একটু বড় হচ্ছে, তবু আপনারা একটু দেখেন, কেননা এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাদের কাজ, ফোনে ব্যাকে এসে ফাইল ম্যানেজারে যাও। ফাইল ম্যানেজারে যেয়ে আপনারা অল ফাইলে যাবেন, ইন্টারনাল স্টোরেজে যাবেন, যে ফোল্ডারে ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারে যাবেন, ডাউনলোড একেবারে নিচে দেখেন এখানে লেখা আছে। আমি যে এইখান থেকে এই দেখেন এই যে নাম গ্লোসিফি, এইটা এটা আমি এখানে ডাউনলোড করছি। তো এটার উপর ক্লিক করব, তারপরে আনকম্প্রেস এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন চলে আসছে, এই তো এই যে আনকম, এইটাতে যাওয়ার পরে এখানে দেখবেন এক্সএমএল ফাইল কোনটা, আপনার কিন্তু এক্সএমএল ফাইলটাই অ্যাড করতে হবে। এই যে এক্সএমএল ফাইল, এটা অ্যাড করতে হবে। তো আমি এটা অ্যাড করার জন্য আমি আবার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমি আমার থিমে অপশানে চলে যাব। আপনার ওয়েবসাইটে আসবেন, আসার পরে এই যে থিম, এই থিম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টমাইজ, কাস্টমাইজ অপশানে ক্লিক করে কি হলো, এই যে কাস্টমাইজে ক্লিক করার পরে আপনারা দেখবেন রিস্টোর লেখা আছে, এখানে রিস্টোর লেখা আছে। তো এই রিস্টোরে ক্লিক করবেন। রিস্টোরে ক্লিক করার পরে উফ আপলোড, আপলোডে ক্লিক করার পরে এইখানে আপনার সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি, কেননা আমার ডাউনলোডেই সব কিছু আছে। তো ইনফিনিক্স সফটওয়্যার ডাউনলোড, আপনার এই ফাইলটা যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে করবেন। আমার কিন্তু এক্সএমএল ফাইলটা হচ্ছে এই যে দেখেন, এটাই হচ্ছে আমার এক্সএমএল ফাইল। তো আপনারা বুঝবেন কীভাবে, আপনারা যারা ফোনে ইউজ করেন, এই যে এই লোগোটা, এই লোগোটা দেখে আপনারা বুঝবেন যে এটাই হচ্ছে এক্সএমএল ফাইল। তো এক্সএমএল ফাইলটা আমি এখানে আপলোড করে দিচ্ছি। দেখেন এই যে নিচে, একদম নিচে আমাদের কিন্তু রেস্টোর থিম প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলেই থিমটা আপডেট হয়ে যাবে, সাথে সাথে থিমটা আপডেট হয়ে যাবে। দেখেন থিমটা কিন্তু আপডেট হয়ে গেছে। সো এবার আমরা সিম্পলি একটা পোস্ট করব। তো পোস্টটা মনে করেন আপনাদের দেখানোর উদ্দেশ্যেই করতেছি। ও আর একটা কথা, আপনারা এই যে পোস্ট, এই পোস্টটায় ভিউ কীভাবে পাবেন, সেই জন্য আপনারা সিম্পলি একটা ইউরোপ কান্ট্রির নিউজ চ্যানেল খুলবেন। তো এই নিউজ চ্যানেলে মনে করেন ইউএসএ নিউজ, তারপরে ফুল ইউরোপ নিউজ বা ওয়ার্ল্ড নিউজ, কানাডা নিউজ, এরকম বিভিন্ন ধরনের দেশের নিউজ খুলবেন। খুলে তারপরে আপনারা এখানে সার্চ করবেন যে Google trend, G W G Google Google trend লিখে সার্চ করার পরে আপনারা দেখতে পাবেন বর্তমানে গুগলে কোন জিনিসটা ট্রেন্ডে আছে, সেটা আপনারা সব দেখতে পাবেন। এই দেখেন এখানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। ট্রেন্ডিং নাও, ট্রেন্ডিং now click করে দিচ্ছি, একটা রিফ্রেশ করে নিচ্ছি, নেটের সমস্যা। তো এইখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন। মনে করেন আমি ব্রাজিলে একটা আজকে সব থেকে বেশি বেশি লাইক ভিউ কোনটায় হয়েছে সেটাই আমি যাচ্ছি।
দেখেন এই যে এইটা কিন্তু বর্তমানে আমি যে ব্রাজিল কান্ট্রি সিলেক্ট করছি এই কান্ট্রিতে মোস্ট পপুলার আজকে। তো আপনি এটাই ক্লিক করবেন, ক্লিক করে এই যে গেট সার্চে যাবেন। গেট সার্চে যাওয়ার পরে এই বিষয়ে যতটা তথ্য পাবেন সবগুলো তথ্য আপনি কালেক্ট করবেন। কালেক্ট করে চ্যাট জিপিটির মাধ্যমে কিভাবে আপনারা পোস্ট করবেন সেটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটাই চাওয়া, এত কষ্ট করছি শুধু আপনাদের জন্য। তো একটা চাওয়া পাওয়া তো থাকে মানুষের কাছে, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।